ওকে, তো বন্ধুরা, মোবাইল ফোন দিয়ে আপনি কিভাবে সঠিক নিয়মে একটি bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন 100% ভেরিফাইড করে। সো আমরা যারা এয়ারড্রপে কাজ করি এবং বিভিন্ন মাইনিং সাইটে কাজ করি, অনেক সাইট থেকে কিন্তু আমাদের বিটগেটের মাধ্যমে পেমেন্ট নিতে হয়। কারণ হচ্ছে বিভিন্ন টোকেন বিটগেটে লিস্টেড হয়, সেক্ষেত্রে আমাদের বিটগেটে পেমেন্ট নিতে হয় সেই টোকেনগুলোকে কনভার্ট করার জন্য বা হচ্ছে বিভিন্ন ট্রেডিং করার জন্য। সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে 100% ভেরিফাইড করে কিভাবে আপনি একটি bitget অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। অলরাইট, তো বন্ধুরা, bitget অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আমাদের মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করতে হবে এবং আমরা সার্চ বাটনে ক্লিক করব। এখানে আমরা সার্চ করব bitget লিখে। তারপর আমাদের সামনে এই যে বিটগেটের অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন রয়েছে সেটা কিন্তু চলে আসবে। এবার আমাদের ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নিতে হবে। তারপর আমাদের এখান থেকে ওপেন লেখা চলে আসবে। ইনস্টল হয়ে গেলে এবার আমরা ওপেন লেখার উপরে ক্লিক করে এই অ্যাপটাকে হচ্ছে মোবাইলে আমরা ওপেন করে নেব। এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, A to Z দেখবেন, নাহলে কিন্তু আপনি সঠিকভাবে অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে পারবেন না, ঠিক আছে? সো এবার দেখেন welcome to Bitget, আমরা নিচে দিয়ে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। তারপরে যদি নোটিফিকেশন চান আপনি অ্যালাউ করবেন, নাহলে don't allow click করবেন। আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করার পর হচ্ছে আমরা এবার একটা অ্যাকাউন্ট খুলে নেব। অ্যাকাউন্ট খোলার জন্য দেখতে পাচ্ছেন গেট স্টার্টেড নামে একটি বাটন রয়েছে, আমরা এখানে ক্লিক করব। তারপরে দেখেন অ্যাকাউন্ট খোলার জন্য দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে ইমেল, একটা হচ্ছে মোবাইল নাম্বার। আপনি যে কোনো একটা অপশনে অ্যাকাউন্ট খুলতে পারেন। সো আমি সাজেস্ট করবো আপনারা সবাই ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা সিকিউর থাকবে, ঠিক আছে? সো এবার হচ্ছে আমাদের এখানে সঠিক একটা ইমেল দিতে হবে। আমি আমার ইমেলটা এখানে বসাচ্ছি। তারপর দেখেন নিচের দিকে আমাদের 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, মানে 8 থেকে 32 সংখ্যার মধ্যে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। লেটার মানে বড় হাতের অক্ষর, তারপর হচ্ছে ছোটো হাতের অক্ষর, অ্যাট লাস্ট ওয়ান সিম্বল অর্থাৎ স্টার হ্যাশ এরকম কিছু একটা, ঠিক আছে? সো আমি আপনাদেরকে পাসওয়ার্ডটা দেখাচ্ছি। যেমন আপনি প্রথমে আপনার নামের বড় হাতের অক্ষর দিবেন, তারপর ছোটো হাতের অক্ষর দিবেন, তারপর হচ্ছে এরকম 65 বা এরকম হচ্ছে নাম্বার দিবেন, অ্যান্ড স্পেশাল ক্যারেক্টার হচ্ছে @ বা স্টার এরকম কিছু একটা দিবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম প্রত্যেকটা টিক মার্ক চলে আসবে। যখন টিক মার্ক চলে আসবে তখন বুঝবেন যে আপনার পাসওয়ার্ডটা কিন্তু হয়ে গেছে। ওকে বন্ধুরা, তারপর দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা বক্স রয়েছে। এই বক্সের উপর আপনি একটা টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা রয়েছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিবেন। এখন আমাদের একটা ক্যাপচা পূরণ করতে হবে। দেখতে পাচ্ছেন select in this order. So এইখানে তিনটা ক্যাপচা থাকবে, এই তিনটা ক্যাপচা নিচের দিকে আমাদের সিলেক্ট করতে হবে, ঠিক আছে? সো প্রথমে দেখতে পাচ্ছেন হাত রয়েছে, হাতটা আমরা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে, মানে যেটা যেটা থাকবে সেটা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তারপর রয়েছে এই যে দেখতে পাচ্ছেন এটা, তো এটা আমরা সিলেক্ট করে দিচ্ছি, অ্যান্ড লাস্ট যেটা সেটা সিলেক্ট করে দিচ্ছি। করার পর আমরা ওকে বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভেরিফিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। বন্ধুরা, তারপর দেখেন আপনাদেরকে এরকম একটি অপশন নিয়ে আসবে সিকিউরিটি ভেরিফিকেশন। আপনি যে ইমেলটা দিয়েছেন অ্যাকাউন্ট খোলার জন্য সেই ইমেলে হচ্ছে তারা একটা কোড পাঠাবে, সেই কোডটা হচ্ছে আপনাকে এখানে দিতে হবে। সো অলরেডি আমার মেলটা চলে এসেছে। আমি যদি আপনাকে মেলটা ওপেন করে দেখাই, তো মেলটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা কোড দিয়েছে তারা, এই কোডটা হচ্ছে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো কোডটা কপি করার পর আমরা কোডটা এখানে বসাই দেবো, যে পেস্ট বাটনে ক্লিক করলে কোডটা। সো আরেকটা কথা বলে রাখি, আপনারা যখন অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন কিন্তু আপনার জিমেলে বা ফোন নাম্বারে অনেক সময় কিন্তু ভেরিফিকেশন কোডটা পাঠাবে না। তো সেই ক্ষেত্রে আপনি কী করবেন, সুপার ভিপিএনে কানাডা যে কান্ট্রিটা রয়েছে সেই কানাডা কান্ট্রি দিয়ে আপনি ভিপিএনটা কানেক্ট করবেন। কানেক্ট করার পর যখন কোডটা পাঠাবে বা অ্যাকাউন্টটা যখন খোলা হয়ে যাবে তখন হচ্ছে আপনি ভিপিএনটা ডিসকানেক্ট করে দেবেন। তো আমি হচ্ছে সুপার ভিপিএনে কানাডা কানেক্ট করেছিলাম, আমারটা হয়ে গিয়েছে, আপনারা সেমভাবে ট্রাই করবেন, ঠিক আছে। সো এইবার হচ্ছে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেলে আপনি এরকম একটি অপশন পাবেন, উপরের দিকে দেখতে পারেন ভেরিফাইড লেখা রয়েছে, এই ভেরিফাইড বাটনে আমাদের ক্লিক করতে হবে, মানে অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই না করলে কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না। তারপরে দেখেন লেভেল 1-এ হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন করতে হবে। আইডেন্টি ভেরিফিকেশন কীভাবে করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন verification requirement, government issue documents, face recognition verification, estimate review time 60 minute. So আপনার 60 মিনিটের মধ্যে কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে। সো এবার হচ্ছে ভেরিফাই এই বাটনে আমাদের ক্লিক করতে হবে। অ্যান্ড হচ্ছে আপনার ক্যামেরাটাকে পারমিশন দিয়ে নেবেন অ্যান্ড আপনি অ্যালাউ করে দেবেন। তারপর আমাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে, সিলেক্ট আইডি টাইপ, উপরের দিকে আমাদের কান্ট্রি থাকবে বাংলাদেশ এবং ইস্যুইং কান্ট্রি রিজিয়ন। তো আমরা এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছি অনেকগুলো কান্ট্রি থাকবে, আমাদের বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। অ্যান্ড নিচের দিকে দেখেন টাইপ, আইডি টাইপ, অর্থাৎ আমাদের আইডি কার্ডের তিনটা অপশন রয়েছে, যেমন হচ্ছে ID card, passport, driving licence, তিনটা অপশনে আপনি ভেরিফাই করতে পারেন। সো আমাদের কাছে যেহেতু পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স নাই, যদি থাকে আপনি সেটা সিলেক্ট করবেন। আমার কাছে আইডি কার্ড রয়েছে, এই জন্য আমি আইডি কার্ডের উপরে ক্লিক করব অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। তারপরে দেখেন এখানে আমাদের কি বলছে, আপনি যদি আমেরিকা থাকেন তাহলে নিচের দিকে এই অপশনটা সিলেক্ট করবেন, আর যদি আমেরিকা না থাকেন সেক্ষেত্রে হচ্ছে উপরের দিকে এই অপশনটা সিলেক্ট করবেন। আমি যেহেতু আমেরিকা নয় তো আমি উপরেরটা সিলেক্ট করব অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করব। সো এইবার দেখেন verify your identity, it will only take 2 minutes. তো এবার হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফাই করার জন্য আইডেন্টি ডকুমেন্ট দিতে হবে এবং সেলফি তুলতে হবে। তার জন্য আমরা হচ্ছে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। তো বন্ধুরা এবার দেখেন আমাদের হচ্ছে আইডি কার্ডের ফ্রন্ট পার্টের একটা ছবি তুলতে হবে, মানে হচ্ছে আইডি কার্ডের সামনের পৃষ্ঠার একটা ছবি তুলবেন। আইডি কার্ডটা আপনি আপনার হাতের মধ্যে এভাবে ধরবেন, লাইটটা যেন ভালোভাবে দেখা যায়, আইডি কার্ডের মধ্যে যে লেখাগুলো রয়েছে একদম স্পষ্ট দেখা যাইতে হবে। এভাবে হাতের মধ্যে ধরার পর আপনি ছবি তুলে নেবেন। তো প্রথম পার্টের ছবিটা তোলা হয়ে গেলে নিচের দিকে দেখতে পারবেন ডকুমেন্ট is readable, এখানে একটা ক্লিক করবেন। তারপর দেখেন ব্যাক সাইড অফ আইডি, আমাদের আইডি কার্ডের পিছনের সাইডে ছবি তুলতে হবে। আইডি কার্ডটা আপনি উল্টা করে ধরবেন, ঠিক আছে, উল্টা করে আপনি সেমভাবে আপনার হাতের মধ্যে ধরবেন, ধরার পর হচ্ছে আপনি আবারও ছবি তুলে নেবেন। ওকে বন্ধুরা, ছবি তোলা হয়ে গেলে ডকুমেন্ট is readable, এখানে আপনি আবারও ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আপলোডিং, আমাদের আইডি কার্ডটা কিন্তু আপলোড হচ্ছে, আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। অলরাইট, তো বন্ধুরা আইডি কার্ডটা নেওয়া হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে। নিচের দিকে দেখেন কি বলছে, position your face to fit the frame, মানে আপনি যার আইডি কার্ড দিয়ে ভেরিফাইটা করতে চাচ্ছেন তার ফেসটা হচ্ছে এই গোল যে বক্সটা দেখতে পাচ্ছেন এই বক্সটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে। তো রাখবেন, রাখার পর কিন্তু তারা অটোমেটিক্যালি আপনার ফেসটা নিয়ে নিবে। যখন নিয়ে নিবে তখন হচ্ছে আপনি দেখবেন যে কমপ্লিট হয়ে গিয়েছে।
তো আপনার যখন পেজটা তারা অটোমেটিক নিয়ে নেবে, তারপর আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে, দেখতে পাচ্ছেন আইডেন্টি ভেরিফিকেশন আন্ডার রিভিউ, মানে আমরা যে সকল ইনফরমেশন দিলাম এটা কিন্তু আন্ডার রিভিউ অবস্থায় রয়েছে। নিচের দিকে দেখেন এখানে 1 আওয়ার টাইম নিয়েছে, মানে 1 ঘন্টার মধ্যে আমাদের আইডি কার্ডটা সরি হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। অলরাইট, তো বন্ধুরা 1 ঘন্টার মধ্যে যখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে যাবে তখন আপনি কিভাবে চেক করবেন? এটাকে চেক করার জন্য উপরের দিকে 3 ডট লাইন রয়েছে, আপনি এটার উপরে ক্লিক করে দেবেন। সো ক্লিক করার পর দেখতে পারবেন এখানে লেখা রয়েছে ভেরিফাইড, এরকম সবুজ একটা টিকমার্ক আসবে এবং হচ্ছে এরকম ভেরিফাইড লেখা থাকবে। তখন বুঝবেন যে আপনার আইডি কার্ডটা মানে আপনার আইডেন্টি ভেরিফিকেশনটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো কমপ্লিট হওয়ার পর কিন্তু এখান থেকে আপনি যে কোনো লেনদেন বা যে কোনো ট্রেডিং কিন্তু করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার bitget অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।